বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিছু কথা বলার জন্য আসছি লাইভে, ফেসবুকে। আমি আসলে কখনো এরকম আসি না। আজকে মনে হচ্ছে যে হ্যাঁ, কিছু কথা বলা উচিত আমাদের। এই যে আমরা যে ভোটাভুটি নিয়ে যেসব কথাবার্তা বলি, যেসব কাজকর্ম করি, রিসারিসি, হিংসা, বিদ্বেষ, এটা নিয়ে একটু বলার চেষ্টা করব। আমরা আসলে বাঙালি মানুষ, আমরা তো বাংলাদেশের জন্যই তো কাজ করি, বাংলাদেশেই আমরা যেহেতু আছি। তো এই যে ভোটাভুটির জন্য যে একে দিব না ওকে দিব, ও খুব ভালো করবে, ও ভালো করবে না, এটা যে আমরা কেন করি আমরা জানি না। আমরা আসলে সরকারের বিরোধিতা করতে গিয়ে আমরা জানি না যে আমরা একে অপরের বিরোধিতা করতেছি। সে তার মতো, সরকার সরকারের জায়গায় থাকবে, কিন্তু আমরা আমাদের জায়গায় কিন্তু আমরা থাকতেছি না। বরং একজন কাছে আরেকজন আমরা ছোট হচ্ছে, খারাপ হচ্ছে। আমি কাকে ভোট দিব, কে ভালো করবে, কে ভালো করবে এটা তো আমরা নিজেরাই জানি না। এমন হইতে পারে যে ধানের শীষ ভালো করতে পারে, এমন হতে পারে হাত পাখা ভালো করতে পারে, এমন হতে পারে যে দাঁড়িপাল্লা ভালো করতে পারে। এখন কে যে ভালো করবে এটা আমরা আসলে শিওর না। কিন্তু আমরা শুধু এতটুকু আমরা চিন্তা করি যে হ্যাঁ, যে মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ বিল্লাহ করে। আমরা অনেকেই আছি যে আমরা নামাজ পড়ি না, হয়তো সারাদিনে দুই তিনবার আল্লাহ পাকের নাম নিই কি না, এই যে আমরা মুসলমান হিসেবে নেওয়া তো উচিত, কিন্তু আমরা অনেকেই নেই না। কিন্তু আমরা বলি যে দাঁড়িপাল্লা মুসলমানরা ভালো না, হাজী সাহেবরা ভালো না, ওই যে মোল্লারা দাঁড়াইছে, হ্যাঁ, ওরা দাঁড়াইলে হয়তো পাশ করলে মেয়েরা ঘর থেকে বেরোতে পারবে না, হ্যাঁ, এবং অনেক নাকি কি বলে সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাবে। আসলে এগুলো পুরোটা হচ্ছে আমাদের ভুল ধারণা আমার কাছে মনে হচ্ছে। কারণ যদি এটা হইতো তাহলে এখন যে পরিস্থিতি, এখানে সবাই সবার ক্ষমতা আছে সবকিছু করার। কিন্তু আমি কখনো আমার ফেস হয় নাই, আমি দেখি নাই যে কখনো কোনো মোল্লা মানুষ কোনো মেয়েকে নিয়ে কোনো কথা বলছে, এমন হয় নাই যে আপনি বেপরদাভাবে কেন চলতেছেন, কেন আপনি বোরকা পরে চলতেছেন না, কেন আপনি উচ্ছৃঙ্খলভাবে চলতেছেন। কোনো মোল্লা মানুষ এই পর্যন্ত এটা বলছে কি না আমি জানি না, আমার চোখে পড়ে নাই। এবং যেহেতু আমাদের ফেসবুক সবার হাতে মোবাইল আছে, ফেসবুকে আমরা ঘুরি দেখি, হ্যাঁ, আমার মনে হয় না যে কেউ এটা বলতেও পারবে। কিন্তু আমরা অযথা সব ছেড়ে এই যে মোল্লাদের পিছনে লেগে আছি, এটা কেন ভাই? কেন ভাই? আমরা তাদেরকে একটা সুযোগ দিতে পারি।
দিয়ে দেখতে পারি তারা ভালো করে করবে কি খারাপ করবে। হ্যাঁ, তারা যদি ভালো করে আলহামদুলিল্লাহ, খারাপ না করলে তো আমরা তো আবার আছি। হাসিনার মতো মানুষকে যেহেতু দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, হ্যাঁ, তো তাদেরকে বের করে দেওয়া হবে না, দেওয়া যেতে পারবে না? আমরা তো এটাও করতে পারি, কিন্তু আমরা সুযোগ দিই। কিন্তু আমরা সুযোগ না দিয়ে পিছনে পিছনে অনেক কথা বলতেছি। হ্যাঁ, সেদিন একটা মানুষকে মেরে ফেলছে মোল্লা। এটা খুবই খারাপ জিনিস, এটা খুবই খারাপ ভাই। এটা আমার কাছে মনে হয় দেশি হিসেবে যে আমি এই দেশে বাস করি, হ্যাঁ, নাগরিক হিসেবে আমি বলবো যেটা আমাদের আসলে করা উচিত না। আমরা সবাই ভাই ভাই, এখানে হিন্দু থাকি, মুসলমান থাকি, খ্রিস্টান থাকি, সবাই ভাই ভাই। কেন আমি অমুকের জন্য আমি আমার মানুষকে মেরে মেরে ফেলবো? এই দাঁড়িপাল্লার জন্য কেন আমি ওই ধানের শীষকে মেরে ফেলবো? ধানের শীষের জন্য কেন আমার দাঁড়িপাল্লা যারা ভোট চাইবে তাকে মেরে ফেলবো, তাকে মারবো? এটা আমার কাছে মনে হয় যে যুক্তিসঙ্গত না ভাই। আমরা এজ এ মানুষ হিসেবে, আমার কাছে মুসলমান হিসেবে মনে হয় যে আমরা সবাই এটা নিয়ে নিরপেক্ষ থাকি। হ্যাঁ, আমি আমার ভোট যাকে মন চায় আমি তাকেই দিব, যার কাছ থেকে আমরা সুবিধা পাবো তাকেই দিব। কিন্তু আমি এই জন্য না যে আমি অমুককে মেরে ফেলবো, ও কেন করবে ওইটা, হ্যাঁ, ও কেন ওইখানে ভোট দিবে, ও কেন ওইখানে ভোট দিবে না, আমার জায়গাটা আমি যেটা বলছি সেটা ভোট দিতে হবে, তাহলে ওকে আমি মেরে ফেলবো, এটা যাতে না হয় ভাই, প্লিজ এটা আমরা একটু দেখি, এটা খেয়াল রাখি, মানুষ হিসাবে যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি সেভাবে দেখি। হ্যাঁ, এই thank you ভাই।